কালকে ভিডিও করিনি, আজকে আবার একটুখানি ভিডিও করলাম। আর এই দেখো ঘর মুছে এইখানে রেখে গেছিলাম, আর মনে নেই যে পা মোছাটা তুলবো। ছেলে নেই বাড়িতে বুঝলা, ছেলে গেছে একটা দরকারি কাজে, ওর ফোনের একটু প্রবলেম হয়েছে, কলকাতার দিকে গেছে, চলে আসবে। ফোন করলো যে মা চলে আসছি। দুটো ভাত খাইয়ে দিয়েছি, ভাত খেয়ে তারপরে গেছে। ভাত খাইয়ে দিয়েছি বলতে কালকের ভাত ছিল, সেই ভাতটা নুন দিয়ে জল দিয়ে লেবু দিয়ে খাইয়ে দিয়েছি, খেয়ে তারপর গেছে। খাবে না তো আমি বলছি এক্ষুনি চলে আসবো, না খেয়ে যা। আর ওই যে খাবারটাও তো বেশি মানে যে হেভি খাবার সেটা তো আর হচ্ছে না, এবার যদি না খেয়ে যায় পুরো শরীর ছেড়ে দেবে। তো যাই হোক বন্ধুরা, একটা জিনিস দেখাই। এই দেখো আমার দোকানের জন্য এটা এসেছে, এটা আজকে দোকানে নিয়ে যাবো। কালকে ছেলে বানিয়ে নিয়ে এসেছে, এই যে এটা কি বলবো, এটা জেরক্স করে নিয়ে এসেছে, প্রিন্ট আউট বলে, প্রিন্ট আউট করে নিয়ে এসেছে। আর যেখান থেকে প্রিন্ট আউট করে সেখান থেকে এই এইটা দিয়ে দিয়ে এই যে এটা দিয়েছে। ওনার কাছে অনেক রয়েছে, বললো যে তুই নিয়ে যা। তো আমার কাছে অনেকগুলো আছে, তুই এগুলো নিয়ে যা, ওরা কোম্পানি থেকে পায়। তো দুদিন পরে, দুদিন না একদিন পরে ভিডিও করলাম। কিছু করতে ইচ্ছে করছে না, আজকেও যেমন করতে ইচ্ছে করছে না। আজকে গেছিলাম ওপরে ওই যে পাখির বাসা, পাখি বুলবুলি পাখির বাসা করেছে, তো ওই জন্য মন হলো যে একটুখানি ভেবেছিলাম যে ওটা এক মিনিটের ভিডিও হিসেবে শেয়ার করবো। তারপর ভাবলাম যখন শেয়ারই করবো তখন আমি একটুখানি তোমাদের সাথে কথা বলি। ভাত গরম গরম ভাত করবো, ভাত কিন্তু করিনি, গরম গরম ভাত করবো, পরে ভাত করবো। চাল টাল ধুয়ে রেখে এসেছি। তো তোমাদের দাদা গেছে সকালবেলা দোকানে, আর আমি আর ছেলে, ছেলে সকালবেলা ওই যে জল ভাত খেয়ে গেছে, আসবে চলে আসবে। তো চলো বন্ধুরা, একটুখানি মনে হলো যে একটুখানি ভিডিও করে করলাম। আর যেটা বলার, মা বাবা দুজন মিলে চলে এসেছে, মানে ছুটে চলে এসেছে। বড় সন্তানদের পশু পাখি সবাই ভালোবাসে, কে না ভালোবাসে। তো কিচির মিচির কিচির মিচির করে যাচ্ছে, মানে ভয় ডর পাচ্ছে না। যদি বা দূর থেকে দূর থেকে কিচির মিচির করছে, কিন্তু ঝগড়া করে যাচ্ছে, কিচির মিচির করে যাচ্ছে। ওই যে ওর বাচ্চার কাছে গিয়ে ফটো তুলেছি, ওই কোনটার মধ্যে তোলা যাচ্ছে না, আমি বালতি নিয়েছি, তো বালতি নিয়ে বালতির উপর দাঁড়িয়ে তারপর ক্যামেরা করেছি, একদম কোণের মধ্যে তুলেছি। তো সন্তানদের প্রতি সে সন্তান সন্তানই হয়, আর মা বাবা মা বাবাই হয়। তো চলো পরে আবার আসবো, এখন এইটুকুই রাখি, পরে আবার আসছি। আর গরম লাগছে, ফ্যান ছাড়া ফ্যান ছাড়া বসেছি তো, স্নান করে এসেছি কিন্তু তবু গরম লাগছে। চুলগুলো আমার কিন্তু জট পেকে গেছে জানো তো বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, পরে আবার আসবো। এখন একটুখানি ফ্যানের তলায় বসি, কোনো কাজ নেই, কালকে থেকে কাচা শুরু করব। এই যে এই পর্দা খুলবো কালকে, এই পর্দাগুলো কালকে কাচবো। মেজদিরা দেখলাম আজকে পর্দাগুলো ধুয়ে দিয়েছে, কালকে আমিও পর্দাগুলো কেচে দেবো। ওই চেয়ারের পর্দাগুলো, এই যে চেয়ারের যে সে কভারগুলো, ওগুলো, এই কভার জাতীয় জিনিসগুলো, আলমারির কভারটা রাত্রিবেলা যদি পারি খুলবো। কিন্তু কিন্তু আলমারির কভারটার উপরে দেখেছো, আলমারিটার উপরে ওই দেখো কী জন্যে কী করে করবো। আর যদি না পারি তাহলে ওইটা কী করবো বলো তো, গঙ্গা জল ছিটিয়ে নেবো। কেন অত কিছু নামানো, অত কিছু আবার তোলা সমস্যা। তো গঙ্গা জল ছিটিয়ে নেবো, শীতকালে যখন লেপ টেপ নামাবো তখন কভারটা কেচে দেবো, নয়তো হবে না এইভাবে। তো ঠিক আছে বন্ধুরা, এইটুকু বলে দিলাম, চলো পরে আবার আসবো। রয়েছে তো বন্ধুরা, ছেলে এসে গেছে, ছেলে স্নান করেও চলে আসলো। আর এই যে ভাত একটু আগে করেছি, এই দেখো। তো চলো আগে ছেলেরটা বাড়ি, কি দেখাবো, এই রান্না বান্না তো আর হচ্ছে না, এই জন্য তোমাদের সাথে শেয়ার করি না। তো বেড়ে আসছি, স্নান হয়ে গেছে ভাই গামোচ। তো এই যে বন্ধুরা ভাত বাড়া হয়ে গেছে, তো চলো এবার আমারটাও বেড়ে নিই। টমেটো সেদ্ধ দিয়েছি, লঙ্কা সেদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ আর ঢেঁড়স সেদ্ধ। পেঁপে ছিল, পেঁপে আর বের করিনি। তো এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া। এই যে এখন খাবো কুলফি। ছেলের এই ব্যাগটাকে তুলে আসি।
মামুনির সাথে কথা বলছে, আমি চলে এসেছি এখানে। সেদিনকে খেয়েছিলাম, বৌমা এসেছিলো, নাতনি এসেছিলো, তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম। তো সেদিনকে যে ওই যে ঠেলা গাড়ি করে যে আইসক্রিম নিয়ে যায় ওনাদের কাছে ছিল কুলফি, সেই প্যাকেটে মোড়া কুলফি। আর এটা হচ্ছে এই কুলফি। আর হাঁড়ি করে যে কুলফিগুলো, সেই কুলফিগুলো কিন্তু বেশি ভালো লাগে। তো ছেলে বলছে মা আইসক্রিম খাওয়া, ঠিক আছে, এখন তো এসব খেতেই ভালো লাগবে। ও মানে গরমও পড়েছে, তারপরে কি আর বলবো, খাওয়া দাওয়ার গল্প রোজই করে সিদ্ধ ভাত খাচ্ছি তো, তো মনে হয় কি এই মাত্র খেয়ে উঠেছি, হাত ভিজে কিন্তু এখন আমার হাত, মানে বাসন মেজেছি, হাত দেখাতে পারছি না, হাতে তো আমার ফোন। বাসন মাজছিলাম, ছেলে বলে মা কুলফি খাবো, কুলফি গেল তো নিয়ে চলে আসলো। বাসন মধ্যে দুটো থালা, এইমাত্র খেয়ে উঠেছি, তা সত্ত্বেও এটা খেতে পারছি আর কি, ভালো লাগছে। তো বন্ধুরা এইবার চলেছি পার্লারে, আর ছেলে যাবে না, ছেলে বলছে মা ক্লান্ত হয়ে গেছি, আমি আজকে যাব না, কিন্তু আনতে যাই ভাবি,
আমি নিয়েই যাবো, আমি বলে একটু একটু বসে নি,
নিয়ে নিয়ে যাবি? ও বসেনি বন্ধুরা, নিয়ে যাবে, বসেনি। আর এই যে এটা এখন নিয়ে যাবো, একটু বসে নেবে। তাই সাড়ে চারটে বাজে, এই যে সাড়ে চারটে বাজে, তাহলে একটু পরে আমি, তুই যে বললি যে আমি ক্লান্ত হয়ে গেছি, তুই বস, পরে যাবো বলেছি, আমি ততক্ষণ বেরিয়ে গেছি।
আমি একটু পরে যাবো তাই বল।
ও ও বলেছে একটু পরে যাবো, আমি ততক্ষণ ছাদে গিয়েছিলাম আচারটা নিয়ে এসে রাখতে, তো একটুখানি বসে নিই তারপর যাচ্ছি। তো চলো বন্ধুরা, এইটা যেখানে স্থান সেখানে নিয়ে রাখি।
আর আমার বলে দাও, ইসে যার পেমেন্ট করার ইচ্ছে তাকে পেমেন্ট করতে পারেন, ওখানে কিউআর কোড আছে।
ছেলে কি বলো শুনেছো? তো কোনো কারণ দেখাতে হবে, ইউটিউবে অত সস্তা না, বুঝেছিস? তো ছেলে বললো এই যে কারোর যদি পেমেন্ট করার ইচ্ছে হয় এটার মধ্যে এই পেমেন্ট করে দিতে বললো আর কি। তো ইউটিউবে একটা রুলস আছে, কারোর যখন দরকার পড়ে এটা দেয়। তোমার আঠা আঠা পাবি। চা বসিয়ে দিয়েছি বন্ধুরা, আর রচা ছেলে নাতনির সাথে খেলছে। ও রোজই আমাকে নিয়ে আসে, ও আর উপরে ওঠে না, জানে তো মা টাইম লাগবে, হাত পা দেওয়া, গাছে জল দেওয়া। আর এখন তো আবার হয়েছে ওই যে রোজ রোজকার যে চুড়িদারগুলো যখনই যেটা পরে আসি সঙ্গে সঙ্গে ধুয়ে দিই, তো অনেক টাইম লাগে। তো এসে তারপর চা করি। আর আজকে আমি চা করে করছি, চা করার পরে চাটা রেখে আমি পর্দাগুলো খুলবো, তো চাটা করে রেখে দিয়ে তারপর খুলবো। তো চলো বন্ধুরা আমি আবার আসছি, বেশি বড় করবো না ভিডিওটা, ছোট্টর মধ্যে করবো। তো বন্ধুরা চা হয়ে গেছে, এখন এই যে পর্দা খুলবো, আর এই যে আমার চা এখানে রাখলাম।
টেবিলটার অবস্থা দেখেছো? সেই দুপুরবেলা ভাত খেয়ে চলে যাই। এই যে এইগুলো সমস্ত কালকে কেচে দেবো, একটু একটু করে না কাচলে হয়ে যাবে। তো ওই পর্দাটা এইটা খোলা যাবে না, বুঝলা তো? এইটা খুলতে গেলে অনেক সমস্যা। এই দেখো না কত কিছু রয়েছে, আর এইখানে তো সেই বালাপোস্ট লেপ সমস্ত রয়েছে। তো এইটা খুলবো, আর এই যে এইটা খুলবো। তো সব থাক এখানে। তো বন্ধুরা এই যে এইখানে রেখেছি, আর এই যে এটাও খুলবো, এটা কালকে খুলবো, এটা আর আজকে খুলবো না, তো থাক। তো এইবার চা খাবো বন্ধুরা, ছেলে এখনো আসেনি, কখন আসবে ঠিক নেই। তো এই যে চাটা নিলাম, চায়ের সাথে আজকে আর কিছু খাবো না। এখন আবার মুখ ধুলাম, ওই যে ওই পর্দাটা নামিয়েছি তো, তো ঝুলে তো ভর্তি, তোমাদের দেখানো যাবে না, ঝুলে ভর্তি। তো ঝুলগুলো তো ওই যে পর্দা নামানোর সময় মাথায় পড়েইছে, তো মাথা তো আর ধুতে পারবো না, মুখটা তো অন্তত ধুতে পারবো, ওই জন্য মুখটা ধুলাম। তো মুখটা ধুয়ে নিলাম। আর এখন একটু চা খাই, আরাম করে বসে বসে চা খাই। আর আমি না এরকমই কাজের মধ্যে কাজ করে নিই, যখন অনেক কাজ থাকে না তার মধ্যেও আমি কাজ করে নিতে পারি, কিন্তু যখন আমি বসি না তখন আর পারি না। এই জন্যই ভাবি কি যে এসেছি খাটনি তো হয়েছে, কিন্তু যদি আমি বিশ্রাম করে ওই পর্দা নামানোর চিন্তা করতাম তাহলে কিন্তু আমার পর্দা নামানো হতো না। তো আমি এসে চাটা রেখেই দেখতেই পারলে চা রেখেই তারপর পর্দা নামিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই দেবো, ছোট্ট ছোট্ট ভিডিওই দেবো, আর তাও রোজ দিতে পারছি না, কেননা তোমাদের সামনে না আমি এই অবস্থায় আসতে ইচ্ছে করছে না। দেখো না চুলের মধ্যে চুল তো আসাচ্ছেই না, চুলের মধ্যে নোংরা পুরো বোঝা যাচ্ছে। ক্যামেরায় তো একটু সুন্দর লাগছে চুলটা, তাও কালো লাগছে, কিন্তু গ্রে কালার হয়ে গেছে নোংরাতে। তো তোমাদের সামনেও আসতে ইচ্ছে করছে না, আর ভিডিও কি বানাবো সেইও একটা চিন্তা ভাবনা থাকে, তো সেই চিন্তা ভাবনাই নেই এখন।
তো এই জন্য কিছুই ভিডিও করতে পারছি না। এবার যখন মন চাইবে সেদিনকেই এখন ভিডিও করব। তো আজকে একটুখানি ওই যে পাখির ভিডিও করতে গিয়েই আমি কিন্তু ক্যামেরাটা অন করলাম, ভিডিওটা করলাম। তো যাই হোক, এখন এইটুকুই ভিডিও দেবো। আর পাখির ভিডিওটা আমি আবার আলাদা করেও একটা ছোটো ভিডিওর মধ্যে শেয়ার করবো, ব্লগের মধ্যে তো দেবোই, দিয়েইছি, মানে এডিট করা মোটামুটি হয়ে গেছে। আর ওটাও কালকে ব্লগ আর করবো না, কালকে ওই ওই পাখির ভিডিওটা এক মিনিট দু মিনিট যেইটুকু হয় ওটা শেয়ার করে দেবো। আর যেটা কথা, তোমাদের দাদা ফোন করলো ছেলেকে, আসবে না, দাদা আজকে দোকানেই থাকবে। তো ছেলে আর আমি ওই যে সিদ্ধ ভাতি, আর কিছু বলার নেই এই নিয়ে। আর এই খাবারটাই আমি দেখাতে তোমাদের লজ্জা পাচ্ছি। তো তবুও যদি মাছের ঝোল ভাতও হয় বা এক তরকারি ভাত হয় তাও দেখাতে পারি, কিন্তু ওই রোজই এক ঢ্যাঁড়স সিদ্ধ আলু সিদ্ধ এইগুলো মানে দেখাতে ইচ্ছা করে না। কেন বলো তো, আমার ছেলে খায় ঢ্যাঁড়স আর অন্যান্য সবজি খায় না, তো এই জন্য ওই ঢ্যাঁড়স সেদ্ধটাই দিচ্ছি, ওইটা দিয়েই খাচ্ছে। আলু সিদ্ধ, ঢ্যাঁড়স সেদ্ধ, টমেটো সেদ্ধ দিচ্ছি, ওই খাচ্ছে। তো রাত্রেও ওই খাবো। আর ভাত করতে হবে দুবেলা, তো ভাত এখন আর করছি না। যেদিন যেদিন ভাত দুবেলা করি, বেশি ভাত হয় সেদিনকে তো ফ্রিজে রেখে দিই, ফ্রিজেও ভাত ঢোকাচ্ছি না। তো সবজি ফ্রিজে থাকলে সেগুলো ধুয়ে রান্না করছি, কিন্তু ভাত আমি ফ্রিজে ঢোকাচ্ছি না। তো ওই জন্য অল্প অল্প ভাত করছি, দুবেলাটা দুবেলাই করতে হচ্ছে। আর যেদিন বেশি থাকে সেদিনকে তো অন্যান্য সময়ের কথা বলছি, যখন রান্নাবান্না থাকে তখন ফ্রিজে ঢুকিয়ে দিই, রাত্রে রান্না করা লাগে না, আমি আর ছেলে খেয়ে নিই গরম করে। আর যেদিন করা লাগে সেদিনকে করা লাগে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের রাত্রের হিসাব। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো আর হাসতে থেকো। তো টাটা। ছেলে ওইখানে রয়েছে আর নাতনিও ওইখানে, আওয়াজ পাচ্ছ নাতনির আর আমার ছেলের গলায় আমি বেশি পাচ্ছি। তো চলো বন্ধুরা, টাটা।